আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজের দল, আশা করব তোমরা ভালো আছো। জগন্নাথ বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষে আসা প্রশ্নে সি ইউনিটের প্রথম শিফটে গাণিতিক বুদ্ধিমত্তা অংশ নিয়ে আজকে আমরা কথা বলবো। গাণিতিক বুদ্ধিমত্তার যেই প্রশ্নগুলো এসেছিল সেই প্রশ্নগুলো আমরা সমাধান করব। সেই প্রশ্নগুলোর যতগুলো প্রশ্ন এসেছে গাণিতিক বুদ্ধিমত্তা অংশে সেইগুলো ধরে ধরে আমরা আলোচনা করব এবং বুঝিয়ে দেব কোন কোন টপিক থেকে এসেছে এবং কোন কোন প্রশ্ন এসেছে, কিভাবে সেটার উত্তর করতে হয় সেগুলো আমরা দেখব। ওকে, দেখো এই প্রশ্নটা গাণিতিক বুদ্ধিমত্তা অংশে এসেছিল এবং সি ইউনিটে প্রথম শিফটে এসেছিল। দেখো এখানে প্রশ্নটা একটু লক্ষ্য করো যে বলা হয়েছে একটি পানি ও চিনির মিশ্রণে পানির সাথে চিনির অনুপাত 8:3। আচ্ছা, এটুকু আগে বোঝো যে একটি পানি ও চিনির মিশ্রণ, এক গ্লাস পানি এর সাথে চিনি রয়েছে, মানে শরবতের মতো চিনির শরবত। ওকে, পানির সাথে চিনি মিশ্রণ রয়েছে, এইখানে পানি ও চিনির অনুপাত হচ্ছে 8:3। আচ্ছা, বলা হয়েছে পানি ও চিনি, যদি চিনি এ পাশে থাকতো তাহলে চিনি ধরতাম এটা, পানি যদি এ পাশে থাকতো এটা ধরতাম, কিন্তু পানি আছে এই পাশে, চিনি আছে এত, তার মানে আমাদের এটা হচ্ছে পানি, এটা হচ্ছে চিনি। ওকে, এরপরে বলা হয়েছে এতে 2 কেজি চিনি যোগ করলে যদি অনুপাত হয়, এখানে হচ্ছে 2:1, অর্থাৎ পানি হবে 2, মানে এটা কি বলবো যে যতটুকু পানি হবে তার অর্ধেক হবে চিনি। ওকে, এটা হচ্ছে আমাদের 2 কেজি চিনি যোগ করার পরে ফলাফল আসবে এটা। তবে এখানে প্রশ্ন যেটা, প্রশ্নের অংশ যেটুকু সেটা বলা হয়েছে যে তবে মূল মিশ্রণে কত কেজি চিনি ছিল, মূল মিশ্রণে কত কেজি চিনি ছিল সেটুকু আমরা একটু দেখব। আচ্ছা, আমাদের প্রশ্নটা <coughs> সমাধান করতে গেলে আমাদের ধরে নিতে হবে এই প্রশ্নটা কিন্তু কোন অধ্যায় থেকে এসেছে। তোমরা নবম দশম শ্রেণীতে একটা অধ্যায় পড়েছো, সেটা হচ্ছে অনুপাত সমানুপাত, অনুপাত সমানুপাত, সেই অধ্যায় থেকেই কিন্তু আমাদের এই প্রশ্নটা এসেছে। ওকে, দেখো এখানে আমাদের ধরে নিতে হবে যে পানি এবং চিনির অনুপাত কত। আমরা ধরি পানি ও চিনির অনুপাত 8x is to 3x। ওকে, আমরা এটা ধরলাম, এখানে তো আর কমতি বাড়তি কিচ্ছু নাই, আমরা এটা কাটাকাটি করে x উঠিয়ে দিতে পারবো আবার। সো এখানে ধরলে তো কোনো সমস্যা নেই। ওকে, এরকম প্রশ্ন আসলে তোমাদের ধরেই অঙ্কটা করতে হবে, সমাধান করতে হবে। আচ্ছা দেখো, এখন আমরা এটা ধরলাম, এখন প্রশ্ন মতে আমরা একটা সমীকরণ আনার চেষ্টা করব। মানে এই ধরনের প্রশ্ন সলভ করতে গেলে তোমাকে আগে ধরতে হবে যে এইটা এটা, আগে একটা সমীকরণ চিন্তা করতে হবে যে এইটা ইকুয়াল এটা হবে। যখন এটা ইকুয়াল এটা নিয়ে আসবো তখনই কিন্তু আমরা এটার সমাধানটা করতে পারবো, ঠিক আছে? আচ্ছা, একটা সমীকরণ চিন্তা করো যে যখন আমাদের এটা ছিল, এটার সাথে এটা যোগ করা হলো, তখন ফলাফল আসলো এত। তার মানে আমাদের এই পাশে একটা সমীকরণের বাম পাশের অংশটা হচ্ছে আমাদের এই পাশে এটা এবং ডান পাশে রয়েছে এটা। ওকে, তাহলে আমাদের প্রশ্ন মতে কি আসবে? প্রশ্ন মতে যেটা আসে সেটা হচ্ছে যে 8x 3x, okay, 8x by 3x plus 2, 2 KG যেহেতু চিনি যোগ করতে হয়েছে, মানে আমাদের চিনি যোগ করার পরেই তো এটা আসছে, তাই না? তো এখন আমাদের আসবে হচ্ছে এইটা। দেখো তো সমীকরণটা ঠিক আছে কিনা, সমীকরণটা ঠিক আছে কিনা, কিভাবে সমীকরণটা তৈরি করলাম দেখো। আমরা আগে দেখেছি যে আমাদের প্রথম একটা অনুপাত ছিল এত, এর সাথে চিনি যোগ করলাম, অর্থাৎ এই যে 3, এটা কিন্তু চিনি, এই অংশটা হচ্ছে চিনি, এটা হচ্ছে পানি। চিনি যেহেতু যোগ করা হবে তখন এই 3x এর সাথে যোগ করা হবে। এখানে 3x নাই, আমরা ধরলাম যে 3x, এটা যে ধরেছি এটার সাথে আমরা 2 যোগ করেছি। তারপরে আমরা চিনির সাথে যদি 2 কেজি চিনি যোগ করলে যদি অনুপাত হয় 2:1, তার মানে 2:1, এটা হচ্ছে আমাদের অনুপাত, বুঝছো? এখন আমাদের এখান থেকে বের করতে হবে কোনটা, বের করতে হবে কত কেজি চিনি আমাদের এইখানে ছিল, এইটাতে আমাদের কত কেজি চিনি ছিল। এখানে 3:2 যে রাখা হয়েছে, এখানে আমাদের মেইন যে মিশ্রণটা সেখানে চিনির অনুপাতটা কত, চিনির পরিমাণটা কত, সেটা বের করতে হবে। আচ্ছা, এইখান থেকে আমরা এক্স এর মানটা বের করব কিভাবে, তোমরা জানো আড়াআড়ি গুণ করে আমরা বের করতে পারি। 8x এটার সাথে এটা, এরকম সমীকরণ থাকলে আড়াআড়ি গুণ বলতে আমরা এই পাশে থেকে এই পাশে গুণ করি, এই পাশে থেকে এই পাশে গুণ করি। 2 এর সাথে এই দুইটা মান গুণ করব, 8 এর সাথে এটা মান গুণ করব। ওকে, তাহলে 8x এর সাথে 1 গুণ করলে কত হয়, 8x হয়। এরপরে আমরা ইকুয়াল দিয়ে দিলাম, এই ইকুয়ালটা দিলাম। এরপরে হচ্ছে 2 এর সাথে এটা গুণ করব। ওকে, 2 into 3x plus 2, ওকে, বা 8x equal, তোমরা এরকম অঙ্ক করেছো, নবম দশম শ্রেণীতে করেছো, একটু রিমাইন্ড করো তাহলেই বুঝতে পারবে। 6x plus 4, এটুকু বুঝতে পেরেছো, 2-র সাথে এটা গুণ করলাম। ওকে, এরপর হচ্ছে 8x minus, এটা আমরা বাম পাশে নিয়ে আসবো। এক্সের মান যেহেতু বের করতে হবে সেটা আমরা বাম পাশে নিয়ে আসছি এবং জাস্ট যেটা সংখ্যা দেওয়া থাকবে সেটা ডান পাশে নিয়ে যাব। ওকে, 6x equal 4, ঠিক আছে? এখন এই পাশে আসো, এখানে দেখো যে 8x থেকে 6x বাদ দিলে কত হয়? 2x equal 4। অতএব আরেকটা লাইন দিচ্ছি, x equal এটার সাথে যদি সহগ থাকে এই সহগটা তোমার নিচে চলে যাবে, 2 4, x এর মান কত আসবে? 2। কথা বুঝছো? x এর মান চলে আসছে, x এর মান চলে আসছে। এখন মূল মিশ্রণটা কোনটা? এই যে আমাদের মূল মিশ্রণ, এইটা আমরা ধরলাম না যে 3x হচ্ছে আমাদের চিনির পরিমাণ আর 8x হচ্ছে আমাদের পানির পরিমাণ। মূল পানি এবং চিনির পরিমাণটা আমরা যদি দেখি, আমাদের প্রশ্নে চাওয়া হয়েছে শুধু চিনির পরিমাণ। সো আমরা এখানে অতএব যদি রিটেনে তোমরা আসে এরকমভাবে ব্যাখ্যা দিবা, আর যদি না আসে তোমরা কোশ্চেনের কোনায় এক জায়গায় এটা সলভ করবা। ওকে, অতএব মূল চিনির পরিমাণ হচ্ছে 3x equal 3 গুণন 2, কত হবে? এই 6, অ্যান্সার হচ্ছে 6, ঠিক আছে? এইভাবে তোমরা সমানুপাত অনুপাতের অঙ্ক যেগুলো ছিল তোমাদের নবম দশম শ্রেণীতে, তোমরা সেইগুলো যদি দেখো তাহলেই তোমরা বুঝতে পারবে যে এটার সমাধানটা কিভাবে করতে হয়। আমরা এখানে কি কি প্রয়োজন হবে, কোন কোন বিষয়ের তোমাদের আর গুণন প্রয়োজন হবে, আর গুণনের প্রয়োজন হবে। তারপরে তোমাদের এই যে ধরাধরির অঙ্ক যেগুলো করেছো বা ম্যাথমেটিক্যাল প্রবলেম যেগুলো সলভ করেছো সেগুলো তোমাদের সলভ করতে হবে। ওকে, এরপরে হচ্ছে তোমার একটা সমীকরণের মধ্যে বসাতে হবে। সেই সমীকরণ আকারে বসানোর পরে যে ধরলা ক অথবা খ এক্স ওয়াই জেড যেগুলো দিয়ে তুমি ধরছো সেটার মানটা বের করবা। তারপরে তুমি সমীকরণের মধ্যে যেখানে যেখানে যেটা চেয়েছে সেইখানে ওই এক্সের মান, ক এর মান, ওয়াই এর মান এগুলো বসাই দিবা, বসাইলেই তোমার অ্যান্সারটা পেয়ে যাবা, ঠিক আছে? তো এইভাবেই আসলে সমানুপাত অনুপাতের অঙ্কগুলো সলভ করতে হয়। আজকের ভিডিওটা আমরা এই পর্যন্ত রাখছি, পরবর্তী ভিডিওতে আমরা আরেকটা ম্যাথ তোমাদেরকে সলভ করাবো ইনশাল্লাহ। তো এইভাবেই আমরা আস্তে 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 আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের যত ম্যাথমেটিক্যাল প্রবলেম রয়েছে সবগুলোই আমরা সলভ করব। আর আরেকটা বিষয় যে তোমরা যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এই সি ইউনিটে ভর্তি পরীক্ষা দেবে অবশ্যই অবশ্যই আমাদের কোর্সে ভর্তি হয়ে যাও। আমাদের গাণিতিক বুদ্ধিমত্তার একটা কোর্স রয়েছে, যে কোর্সে শুধু ম্যাথ পড়ানো হবে, iq এর যে অঙ্কগুলো রয়েছে সেগুলো পড়ানো হবে। এতে তোমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের গাণিতিক বুদ্ধিমত্তা, ডি ইউনিটের গাণিতিক বুদ্ধিমত্তার জন্য ফুল প্রিপেয়ার্ড হয়ে যাবে। সো আমাদের এই আমাদের এই কোর্সে ভর্তি চলছে। আগামী 12ই অক্টোবর থেকে আমাদের ক্লাস শুরু।
সো তোমরা যারা ভর্তি হবে অবশ্যই এই 12ই অক্টোবরের আগেই ভর্তি হবে। তবে আমাদের অল্প কিছুদিনের মধ্যে আমাদের এই কোর্সে অফার চলছে, তোমরা অফারে চাইলে ভর্তি হয়ে যেতে পারো ইনশাল্লাহ। নেক্সটে তোমাদের সাথে আরও গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে কথা হবে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ধারাবাহিক আমাদের গাণিতিক বুদ্ধিমত্তার ক্লাস আসবে, অবশ্যই অ্যাটেন্ড করবে।